আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে মামু ভাইগনা দুইজনই আছে। আর আজকে আপডেট দিব আমরা হচ্ছে প্রেসার কুকারের এবং এসকেবি ব্র্যান্ডের কিছু প্রোডাক্টের। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা হচ্ছে জুবাইর সাহেবের কাছে আজকে যাচ্ছি, ইমন ভাইয়ের কাছে পরে আসতেছি। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জুবাইর ভাই ভালো আছি। ইমন এন্টারপ্রাইজে কেমনে আসবো বলেন?
আপু আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে সবার প্রথমে Dhaka new market, new super হ্যাঁ Dhaka new market, new super market, দুইতলা 14 নম্বর গলি 79-80 নম্বর দোকান।
হুম হুম new super market. ওকে,
কাউকে জিজ্ঞাসা করবো না, ডাইরেক্ট চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে, জজমোল্লা বিরিয়ানি হাউসের
হুম,
হটলাইনে ফোন দিবেন।
পাশে যে সিঁড়িটা আছে, এখান থেকে দোতলা উঠলে আমাদেরকে সহজে পেয়ে যাবেন। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে যদি না পান আমাদেরকে, আমাদের হটলাইনে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, গ্রামীণ নাম্বার লোক দিয়ে নিয়ে আসবেন।
জি
যথেষ্ট সোলজার আছে আমাদের টিমে, কোনো অসুবিধা নেই।
জি
অত্র নিউ মার্কেটের যে লোকেশনে আপনি থাকেন, ইমন এন্টারপ্রাইজ পর্যন্ত আনার দায়িত্ব হচ্ছে ইমন এন্টারপ্রাইজের।
জি।
আচ্ছা, সো আরো একটা কি যেন বলতে চাইছেন ভিডিও শুরুতে?
অনেকদিন পরে আমরা এটা আমাদের পেশাগত আপডেট দিব আমরা। তার আগে হচ্ছে অনেকে আমাদের ফেসবুক পেজটা আছে বা আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, এটা নিয়ে অনেকে আর কি খুঁজে পায় না, আমাদেরকে বিভিন্নভাবে বলে।
হ্যাঁ, হুম হুম,
তো আজকে এটা নিয়ে হচ্ছে মামা একটু কথা বলবে যে কিভাবে খুঁজে বের করতে পারবে আমাদেরকে, বা কিভাবে সহজে আমাদের পুরো পেজটাকে ভিজিট করতে পারবে তারা।
আচ্ছা দেখেন দেখেন, সো আমরা আপনাদেরকে একটু স্ক্যানিং এর সুযোগ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে?
ভাইয়ার স্ক্যানার প্রিন্ট করাইছে এখানে। ভাইয়াদের পেজ যেটা ইমন এন্টারপ্রাইজ, আমি অলওয়েজ ডেসক্রিপশনে দিয়ে দেই। ইলিন কিচেন যেটা মামুনির নামে নতুন একটা পেজ ওপেন করা হয়েছে, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এখানে আপনারা স্ক্যান করলেই চলে যেতে পারবেন। সো ইমন সাহেব আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। বলেন একটু মেয়ের পেজটা নিয়ে কিছু বলেন।
আপু মেহের পেজটা নিয়ে তো আসলে আপনি অনেক বলছেন, আলহামদুলিল্লাহ এতেই আমি অনেক খুশি।
তাই তা আমার দর্শকরা ওখানে কি পেজ ভিজিট টিজিট করছে, আপনি বুঝতে পারছেন কিছু?
চেষ্টা, হ্যাঁ অনেকেই করছে, অনেকেই আসলে ভালো রিভিউ দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ভবিষ্যৎ আরো আরো ভালো বা আপনারা আমাদের সাথে থাকবেন এটা আমরা আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অনেক সময় হয় কি, আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কাজ করি, এটা ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের চ্যানেলটাও দেখতে চান বা অনেক সময় অনেকগুলো বিষয়ে জানতে চান বা কোনো কমপ্লেন থাকলে অনেক দিতে পারে না আপু, যার জন্য ওইখানে আমাদেরকে এই কমেন্টটা করে দিবেন, ইজি হবে।
হুম, অনেক প্রশ্ন করেন, অনেক কমেন্ট করেন, যেগুলো রিপ্লাই আমি দিতে পারি না, সেটা আপনাদেরকে করলে কমেন্ট করলে ইজি হয়। হ্যাঁ, পেজ ইনবক্স করলে বা কমেন্ট করলে।
আর আরেকটা জিনিস আমি বলে দেই, আজকে এই প্রোডাক্টগুলো যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যদি স্ক্রিনশট দিতে পারেন যে আমি ফ্রেন্ড লিস্টে আসি।
হুম, আচ্ছা, আপনার যে কাজটা করতে হবে, আজকের আইটেম লিস্টগুলা ফ্রি হোম ডেলিভারি নিতে হলে ভাইয়াদের এই দুইটা পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাও পাবেন এটা, শুধু দেখাইলেই হবে।
আচ্ছা, আর যারা অলরেডি যুক্ত তারা দেখাইলেই হবে,
যারা নতুন করবেন তারাও পাবেন, যারা পুরান আছেন তারাও পাবেন, তাদের জন্য আছে।
তারাও পাবেন ইনশাআল্লাহ।
যে মনে করেন যে না আমরা করে ফেলছি, আমরা পেলাম না,
ঠিক আছে, আমরা আগে করে ফেলছি, আমরা কিভাবে, তো আপনি ফলো দেওয়া দেখায় একটা স্ক্রিনশট দেখাইতে পারলেই হবে।
ব্যাস হয়ে যাবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
তবে আজকে এখন এই প্রোডাক্ট নিয়ে কেন আসছি, সামনে শীত, এসেই করছে প্রায়, ঠিক আছে।
কেন আসছেন? হ্যাঁ, শীতের সময় প্রেসার কুকার অবশ্যই।
তো এখন গ্যাসের সমস্যা খুব মারাত্মক লেভেলের খারাপ, যার জন্য আমরা বলবো ইনডাইরেক্টলি আমরা সিলিন্ডার না রাখি, বোমা বলে এক কথায়, সেটা না রেখে আমরা স্মার্ট জিনিস রাখি, অল্প সময় রান্না হবে সেরকম জিনিস রাখি।
হ্যাঁ, উত্তর দিকের বাতাস অনুভব করি আমরা। হুম হুম হ্যাঁ, ইয়েস, ইলেকট্রিক চুলা,
কারণ এই ইলেকট্রিক চুলা, এটা দুইটা ভার্সনটা আছে, একটা ইন্ডাকশন আছে, একটা ইনফ্রারেড আছে, দুইটাই আছে।
ইনফ্রারেড আছে
যার যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন, একদম মিনিমাম প্রাইসে পাবেন।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা প্রাইসে আপনার যদি এই প্রোডাক্ট, এই ইন্ডাকশন চুলা বা ইন্ডাকশন চুলায় যদি আপনি প্রেসার কুকারে রান্না করেন, আপনার টাইম সেভ করবে, প্লাস এনার্জি সেভিং করবে, দুইটাই সেভ।
আরো ফাস্ট। ওকে,
আপনি যদি পুরা মাস ইউজ করেন, আমার হিসাবে অনেকে বলে 180 টাকা এটা সেটা, এটা আসলে পুরাটাই বেকার কথা।
হ্যাঁ হ্যাঁ, না আসলে বাস্তবসম্মত কথা বলতে হবে।
হ্যাঁ, এটা বেকার কথা। তবে হ্যাঁ, আমার বিশ্বাস যদি
হ্যাঁ, আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন ভাই, আমি ডিরেক্ট বলবো আমি ইনফ্রারেড চুলা ইউজ করি, not induction. কারণ আমার কাছে মনে হয় ইনফ্রারেড চুলা আমি মাঝে মাঝে শখ করে কাচের কেটলিতে একটু চা বানাই বা এই সেই করি, সব ধরনের পাত্র ইউজ করি, that's why আমি ইনফ্রারেড ইউজ করি, র্যান্ডম ইনফ্রারেড ইউজ করি। আমার বাসায় গিজার নাই, গোসলের পানি ওইটাই করি। আর দুই বেলা আমি রান্না করি, তিন বেলা করি না। ছোট সংসার হোক আর যা হোক, তারপরেও শীতকালে আমার বাচ্চার দুধের পানি হোক, গোসলের পানি, সবকিছু মিলে আমার মাসে 700 টাকা, এবং এই শীতের সময় আসলে দেখা যায় 600-700 থেকে জিনিসটা 700-800 হয়ে যায়, আরো 100-150 টাকা বেড়ে যায়। বাট এটা প্র্যাকটিক্যাল, কারণ কি আপনার সিলিন্ডার লাগে 1500, শীতকাল আসলে আরো 200-300 বেড়ে যায়, ওর চেয়ে তো এটা ভালো হাফ প্রাইস। ঠিক আছে, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছি। সেই জায়গায় হয়তোবা ইন্ডাকশন হইলে আরো 200-100 টাকা খরচ বাঁচবে।
আরো কমবে, জি এটাই বলতে যাচ্ছিলাম, হ্যাঁ কমবে।
হ্যাঁ সরি, বাঁচবে মানেই তো কমবে। হ্যাঁ কমবে,
কিন্তু এটা আমি কেন বলছি, আপনি ইনফ্রারেড ইউজ করে অভ্যস্ত, বাট আমি কিন্তু ইন্ডাকশন ইউজ করে অভ্যস্ত, আমার কাছে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ এইটাই আপনার হয়তো বা 400-500 বিল আসে, এরকম টাইপ কিছু একটা, তো ওইটাই।
হ্যাঁ জি জি। তো আমি বলবো যারা এই সাশ্রয়ী এবং কি দ্রুত রান্না করতে চান তাদের জন্য এই জিনিসটা, প্রাইসগুলো তো মিনিমাম থাকবেই, বিস্তারিত কথা বলবো বাগিনা ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা ব্যাক টু ভাগিনা, ভাগিনার কাছ থেকে শুনবো এই প্রোডাক্টের গুণগত মান কিরকম কি এবং দাম দোস্ত।
জি
ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য।
আপু আমরা যেহেতু এসকেবি ডিলার,
জি ইনশাল্লাহ।
হ্যাঁ
তো যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
অবশ্যই অবশ্যই, জি
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আমরা নিজস্ব ডিলার প্রাইস ডিলার নিয়ে আমরা কথা বলি, সেহেতু হচ্ছে আমরা নিজেরা যেহেতু ডিলার ব্যবসা করছি এটা নিয়ে, সেহেতু আপনি আমাদের কাছে ওয়ারেন্টিটা সলিড পাবেন, মানে অন্যান্য কোম্পানির থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মানে কোম্পানির এই ওয়ারেন্টিটা ভাইয়ারা দায়িত্ব নিয়ে ক্লেম করে দিবে অবশ্যই।
জি জি ইনশাআল্লাহ। তবে আমরা দোকানে তো রান্না করি, তো নিজস্ব আমরা অভিজ্ঞতা থেকে বলতেছি আলহামদুলিল্লাহ একটা বেস্ট কোয়ালিটি চুলা নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ আমাদের থেকে।
হ্যাঁ অভিজ্ঞতা অবশ্যই, ইয়েস।
এটা পাবেন হচ্ছে আপনারা একদম, আমরা তো ডিলার যেহেতু আছি আলহামদুলিল্লাহ, তো আমাদের থেকে আপনারা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
যেহেতু 1 বছর কোম্পানি 1 বছর নিজেরা দিয়ে দিব আমরা আপনাকে।
হুম
আর হচ্ছে দাম থাকবে হচ্ছে অনলি ফর 3800 টাকা।
3800 টাকা ইন্ডাকশন।
জি ইন্ডাকশন বা হচ্ছে ইনফ্রারেড আপু, এটাও 2200 ওয়াট, এটাও 2200 ওয়াট, দাম কিন্তু আপু সেম, অনলি ফর 3800 টাকা
ইন্ডাকশন এটা কত ওয়াটের ভাইয়া? এটাও 2200 ওয়াট। আচ্ছা, দুইটাই সেম। আচ্ছা, এটা হচ্ছে আর হচ্ছে ইন্ডাকশন প্লেট ছাড়া সব হাঁড়ি পাতিল হবে, এক কথায় সব ধরনের হাঁড়ি পাতিল, ম্যাগনেট তলা ছাড়া বসবে না।
হবে। আর এটা হচ্ছে ম্যাগনেটিক তলা ছাড়া বসবে না আপু, বসবে না,
আচ্ছা, আর এটাই ম্যাগনেট তলা
ম্যাগনেট তলা, আপনার বলেন মাটির তলা, মানে আল্লাহর দুনিয়ার সব হাড়ি হাঁড়িতে আপনি ইউজ করতে পারবেন সহজে।
মানে সব পাতিল, সব পাতিল। ইয়েস, কাচের, মাটির, অ্যালুমিনিয়ামের, স্টিলের সব।
আচ্ছা জি জি আপু, প্রেশার কুকারগুলো আমাদের হচ্ছে এসকেবি ব্র্যান্ডের one touch.
ঠিক আছে ভাইয়া।
One touch কীভাবে আমরা জাস্ট এখানে একটা, যেখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমরা এখানে অ্যারো চিহ্নতে নিয়ে আসবো।
yes, হ্যাঁ, অ্যারো চিহ্ন বা তীর।
এই যে খুলে গেছে আপু।
খুলে ফেলবো, আবার অ্যারো অ্যারোতে বসাবো, আবার একদম সফট স্মুথ।
আবার যখন লাগাবো অ্যারোতে বসাবো, লেগে গেছে। মানে এটা যারা রান্না করেন না প্রেশার কুকার তারাও রান্না করবেন, যারা করতে ভালোবাসেন না তারাও রান্না করবেন।
ইয়েস, অবশ্যই।
সুন্দর প্রেশার কুকার একটা। এটা হচ্ছে আপু পপুলার মডেলের 2 লিটার। বাচ্চার খিচুড়ি অথবা একটু ডাল, ডিম বা হচ্ছে জি আলু সিদ্ধ খুব সহজে করতে পারবেন আপু।
স্মল বেবি সাইজ। ডিম সিদ্ধ, সবজি সেদ্ধ।
দেন আপনি যদি ঢাকনাটা সরায়া যদি এখানে ডুবো তেলের কাজ করেন, chicken fry, French fry, আপনার হচ্ছে আলু চপ, বেগুনি পেঁয়াজু, অথবা আপনি যে শীতের পিঠা
Deep fryer, as a deep fryer. ভাই এটারে মিল্ক প্যান হিসাবে ইউজ করেন না ওই ঢাকনাটা ছাড়া, আপনারা কে মানা করছে?
ছাড়া জি আপনারা সব কাজ ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ, ছোট সাইজ যেহেতু।
এটা হচ্ছে আপু 2 লিটার, এটার দাম হচ্ছে আপু
আর কাচের ঢাকনা তো ঘরে কম বেশি অনেকেরই 18 বা 16 বা 20 থাকে, ওইটা দিয়ে ঢাকনা ইউজ করতে পারবেন।
জি জি এটা হচ্ছে আপনার দাম হচ্ছে আপু অনলি ফর 1850 টাকা।
2 লিটার।
জি, এটা আলাদা দুনিয়ার সব ধরনের চুলায় হবে, 304 ফুড গ্রেডের। ঠিক আছে, 304 ফুড গ্রেড।
ওকে, ঠিক আছে ভাইয়া।
জি আপু, আপু এটা সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বা জায়গা স্বল্পতার কারণে, সময়ের কারণে আমরা দেখাই নাই।
এটার অন্য সাইজগুলো ভাইয়া আছে তো? এটার পপুলারের অন্য সাইজ লাগলে ভাইয়াদেরকে নক দিবেন, দাম এর চেয়ে পর্যায়ক্রমে একটু একটু বাড়বে।
নক দিবেন। জি আপু, এটা হচ্ছে 3 প্লাই মডেলটা, যেটা আমাদের সবচেয়ে best seller, best selling product, best seller আমরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে ইয়েস, যেটা best selling product. হ্যাঁ,
এবং এটার যে সাইজগুলো আছে আপু, 5 লিটার, 6 লিটার, 3 লিটার
এবং লাস্ট ইয়ার এই শপের উদ্বোধনীতে আমাকে কোম্পানির তরফ থেকে একটা গিফট দেওয়া হয়েছে, সবচেয়ে বড় সাইজ।
একটা গিফট করা হয়েছিল আপু আপনাকে। তো এটা আপনি নিজে একজন ইউজার, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
ইয়েস,
তো আমাদের বর্তমান বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপু এইটা। কেন? এটা কিন্তু আপু সেম, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমি অ্যারো চিহ্নতে নিয়ে আসলাম এখানে, জাস্ট এই যে খুলে ফেললাম।
হ্যাঁ, খুলে যাবে। ইয়েস,
আবার এখানে আমি বসাইলাম অ্যারো চিহ্ন অনুযায়ী, হাত দিয়ে এখানে হালকা প্রেস করলাম প্রথমবার, ঠিক আছে, হালকা প্রেস করলাম, এই লেগে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, একটু বাতাস বের হয়ে গেল, এই যে ব্যাস।
আর এখন হচ্ছে আপু নতুন সেফটি দেওয়া আছে, এবং এটা আপনার এই যে SS 3 ply body, SUS 304 food grade লেখা আছে, সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তলাতে সব ইনফরমেশন দেওয়া আছে। হ্যাঁ, ইয়েস,
আর যাদের গ্যাস সমস্যা, যেরকম আমি একদম নিজে সিলিন্ডার ইউজার, তো প্রেশার কুকারটা আপু দৈনন্দিন কাজে এত কাজে লাগে জানেন, গ্যাস অনেক সেভ হয় আপু ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আমিও খুব জরুরি। হ্যাঁ,
আর এই প্রেশার কুকারের ক্ষেত্রে আপনারা তো 12 মাস প্রেশার কুকার ঘরে ফালা রাখতে পারবেন না, কারণ মাংস তো সবসময় হয় না।
না, হ্যাঁ, এটা 12 মাসে ইউজ করতে পারবেন।
তো সেক্ষেত্রে কি করবেন, আপনি এই ঢাকনাটা খুলে ফেলবেন, রেখে দিলেন।
হ্যাঁ, খুলে ঘরে যদি থাকে।
আমাদের তরফ থেকে আমরা একটা গ্লাসের ঢাকনা ইউজ করে দিচ্ছি আপনাকে গিফট।
ও দিচ্ছেন, ওয়াও।
এই ঢাকনাটা আপনি এখানে দিয়ে কাজ করতে পারবেন,
তার মানে এটা একটা অ্যাজ এ সসপ্যান বা ক্যাসারোল।
সসপেন ক্যাসেল আপনি এটা ইউজ করতে পারলেন। দেখেন আপনার ঢাকনাটা আমাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না।
ওকে,
যদি আপনি আমার কাছে এক্সট্রা লিড নেন, দাম কিন্তু 350 দিতে হবে আমাকে আপনি, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এইভাবে আমরা একটু যদি দেখাইয়া দিই আপু, 6 লিটার ঢাকনা গিফট অনলি ফর 2600 টাকা।
হ্যাঁ, 6 লিটার, হ্যাঁ, Free home delivery, সেটা সাবস্ক্রাইব ফলো দিলে।
free home delivery যদি আমাদের সাবস্ক্রাইব করে দেন, জাস্ট আপনি একটা বাটন ক্লিক করবেন, আপনার চার্জটা ফ্রি পাচ্ছেন।
তবে এবং আরেকটা সুবিধা হচ্ছে আমাদের আপনি একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি এখানে কানেক্ট করবেন, আপনি কোন সাইজ দিবেন সেটা আমাদেরকে জানাবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব।
Cash on delivery.
প্রোডাক্ট আপনি চেক করবেন, চেক করার পরে টাকাটা আপনি আমাকে ওখানে ডেলিভারি ম্যান হাতে দিয়ে দিবেন।
ওকে ওকে।
ঠিক আছে। এরপরে আরেকটা কথা বলে দেই, যদি কোনো আপুর বাসা যাওয়া অবস্থায় কোনো একটা ফেটে যায়, কোনো নব খুলে যায়, একটা প্রোডাক্ট ভেঙে গেছে, হ্যাঁ, আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, রিসিভ করে ডেলিভারি থাকা অবস্থায় আমাকে ফোন দিবেন, আমি আরেকটা এক্সচেঞ্জ মেমো পাঠাইয়া প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হুম হুম কোনো অসুবিধা হয়, হ্যাঁ, তখন নতুন যে প্রোডাক্টটা পাঠাবে তখন ওই এক্সচেঞ্জের প্রোডাক্টটা লাস্ট টাইম রিটার্ন করবেন।
ঠিক আছে, জি ঠিক আছে
আচ্ছা, সো 6 লিটারের দাম ছিল ঢাকনা গিফট সহ।
আপু, অনলি ফর 2600।
আচ্ছা, তারপরে যে সাইজটা, মানে ছোট সাইজ, 5 লিটার দাম ভাইয়া?
আপু 5 লিটার, 5 লিটার ঢাকনা সহ 200 টাকা কমবে, 2400।
হ্যাঁ, 2400। আর তারপরে 3 litre, 3 litre, এটা একদম মাল্টিপ্যানের মতো একটা, একদম মাল্টিপ্যানের মতো, মানে লিটারালি এই, হ্যাঁ এইটাই, হ্যাঁ এই ওই লম্বা হ্যান্ডেল হয়ে আসছে জিনিসটা, বডি কিন্তু একই জাস্ট।
সবার ছোট যেই cute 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 3 লিটার, একদম একটা মাল্টিপ্যান, মানে একটা 22 সেন্টিমিটার এই ক্যাসারোলটাই, এটাই জাস্ট প্রেসার কুকার, লম্বা হ্যান্ডেল হয়ে আসছে, কাঁচা ঢাকনা হয়ে আসছে। জি,
আচ্ছা, সো এটা
এটা হচ্ছে আপু অনলি ফর 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, এবং এটার সাথেও লিড পাবেন ইনশাল্লাহ।
জি আপু, লিড পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আসি অ্যাকচুয়ালি বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়া প্রথম এসএস প্রেসার কুকার, যেটা এখনো অনেকে পছন্দ করে, এখনো এটার দর্শক চাহিদা অনেক ভালো।
প্রেসার কুকার জি,
তবে এটার মধ্যে আমরা যে পরামর্শটা দেই, কেউ 3 লিটার সাইজটা যদি না কিনতে চান তারা কিন্তু চাইলে এরকম একটা মাল্টিপ্যান নেবেন।
ছোট 3 লিটার থেকে শুরু হয়, 3 লিটার কিন্তু কেউই কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি হয় কিনবেন 6, 7, 5, আর কিনবেন হচ্ছে এই ক্যাসারোলটা।
হ্যাঁ,
এই ক্যাসারোলটা কিনলে কি হবে আপনার,
ক্যাসারোলটা মাত্র 1600 টাকা।
আপনি হচ্ছে এই ঢাকনাটা উঠে ফেলবেন।
তাহলে double pressure cooker double casserole হয়ে যাবে আপনার ঘরে।
জি, আপনি এটা এই খুলে ফেললেন, আপনি এই ঢাকনাটা দিলেন, এটা 5 লিটার ক্যাসারোল হয়ে গেল।
হ্যাঁ, ক্যাসারোল,
এই ঢাকনাটা এখানে বসাই দিলেন, 3 লিটার প্রেসার কুকার হয়ে গেল।
এটা 3 লিটার প্রেসার কুকার হয়ে গেল।
ঠিক আছে, জি, আবার ঘুরে এখানে আসলেন, এটা এখানে দিয়ে দিলেন, আবার 3 লিটার ক্যাসারোল হয়ে গেল আপু।
আবার ঘুরে ওদিকে যাবেন, ওইটা 5 লিটার প্রেসার কুকার, এটা 3 লিটার ক্যাসারোল হয়ে যাবে।
এই যে
মানে এভাবে আপনি দুইটা জিনিসই কাজে লাগাইতে পারবেন।
কাজে লাগাইতে পারবেন আপু। জি, আমরা দামটা বলে দিব আপু,
আচ্ছা, সো এটার সবচেয়ে, আচ্ছা আমরা প্রথমে ক্যাসারোলটা বলি ভাইয়া।
ক্যাসারোলটা বলে দিই আপু।
ক্যাসারোলটা কি 1600 টাকা?
ক্যাসারোলটা হচ্ছে আপু 1595 টাকা।
আচ্ছা, তার মানে ওই তো 1595 ঢাকনা সহ।
জি, 1595 টাকা আপু, ঢাকনা সহ।
আচ্ছা, এখন আসবো 5 লিটার, এটা খাড়া রেট না?
আপু এখান থেকে 15% ডিসকাউন্ট আছে আমাদের।
15% ডিসকাউন্ট আছে।
জি জি
আচ্ছা, তাহলে 5 লিটারের দাম কত ভাইয়া?
আপু, 5 লিটার হচ্ছে আপু 3300 টাকা।
3300 টাকার উপর 15% ছাড়, সাথে ফ্রি হোম ডেলিভারি।
জি, এরপর হচ্ছে আপু 6 লিটার 3475 টাকা।
আচ্ছা, তারপর 7 লিটার।
সবচেয়ে বড় আপু 7 লিটার, এটা হচ্ছে 3755 টাকা আপু।
ওকে, তো ভাই আচ্ছা, যে দামটা বলেছে ওই 3টা প্রেসার কুকারের বেলা ওখান থেকে 15% মাইনাস হবে ইনশাল্লাহ।
এর উপর থেকে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাআল্লাহ। জি জি,
আর যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে ভাইয়াদেরকে স্ক্রিনশট পাঠাবেন তারা পেয়ে যাবেন free home delivery.
free home delivery.
Okay, so আমরা কিভাবে অর্ডারটা প্লেস করবো আবার একটু বলে দেন।
তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি এখান থেকে কানেক্ট করবেন কার কোন সাইজ লাগবে। যদি নাও জানেন আবার আমাদের থেকে জেনে নেবেন, জেনে শুনে তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ওকে,
একটা অগ্রিম পেমেন্ট দিতে হবে না, জাস্ট ফর আপনার নাম অ্যাড্রেস দিয়ে পাঠাবেন। প্রোডাক্ট আজকে অর্ডার করলে 2 দিনের ভিতরে প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।